জন্মের পর থেকে, আমিও জন্মের পর থেকে, হয়তো আমার জন্মের আগ থেকে এই কথাটা শুনে আসছেন যে নামাজ বেহেশতে এই যে সবাই কইরা ফেলেছে।
চাবি।
তার মানে আপনারা বুখারী মুসলিম পড়ার দরকার নাই, গাড়ির পিছনে লেখা থাকে নামাজ বেহেশতের চাবি, সিএনজির পিছনে লেখা থাকে নামাজ বেহেশতের চাবি।
চাবি। চাবি।
ওই যে কথাটা, এই নামাজ বেহেশতের চাবি, এই কনসেপ্টটা আমাদের ভিতরে সেভ হওয়ার কারণে আমরা নামাজ পড়ি, নামাজই কিন্তু বেশি, কিন্তু নামাজ পড়েও মানুষের আইল ঠেলা হয়।
নবী ইব্রাহিম কয় আল্লাহ, নমরুদ বলে আগুন ফালা। নবী ইব্রাহিম কয় আল্লাহ, নমরুদ বলে আগুন ফালা। আমার আল্লাহ পাক ডাকিয়া বলে, আল্লাহ পাক ডাকিয়া বলে, ও জিবরাইল খুইলা দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন বিলাল বলে এক আল্লাহ, উমাইয়া দিলেন বিষম জ্বালা। জোরে বিলাল বলে এক আল্লাহ, উমাইয়া দিলেন বিষম জ্বালা। আমার আল্লাহ পাক ডাকিয়া বলে, আল্লাহ পাক ডাকিয়া বলে, ও জিবরাইল খুইলা দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যে রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের সবাইকে আল্লাহ তাআলার ঘর মসজিদে পবিত্র জুমা বারে জুমার নামাজ পড়াই উদ্দেশ্য করে আসার মতো বসার মতো তৌফিকটুকু দান করেছেন।
সে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো শুকর আদায় করে নিচ্ছি রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন দয়া করে, মেহেরবানি করে, অনুগ্রহ করে, স্নেহ করে, আদর করে, মায়া করে ভালোবেসে এমন একজন নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, যেই নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ চূড়ান্ত কিতাব তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ।
যেই কোরআনুল কারীম নবীর কাছে নাজিল হয়েছে, ওই কোরআনুল কারীমের একটা অক্ষরের মধ্যেও কোনো সন্দেহ নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আজকে আমি আলোচনা করব খুব সংক্ষিপ্ত, ভূমিকায় যাব না, যেহেতু আলোচনা গুরুত্বপূর্ণ। যাদের সাথে মোবাইল আছে আর কোরআন কোরআনুল কারীমের অ্যাপ আছে, আঠারো নম্বর সূরা, আঠারো নম্বর সূরার একশত সাত নম্বর আয়াত, তাজুল ইসলাম খোলো। সত্য জানো, সত্য বুঝো, সত্য পথে চলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু কাওলান সাদিদা, হে ঈমানদারগণ, তোমরা সত্য কথা বলো, যখনই কথা বলবা সত্য বলো। আজকের আলোচ্য বিষয় আঠারো নম্বর সূরা, সূরা কাহফের একশত সাত নম্বর আয়াত থেকে শুরু। কয় নম্বর আয়াত থেকে?
সাত নম্বর আয়াত।
আমাদের সবার আগে এই যে কোরআনের কথাগুলো, যেখানে মাহফিল হয়, মসজিদের জুমার বয়ান হয়, এই জিনিসগুলো আমরা একটু হাসি তামাশা বানায় ফেলাইছি। মানে শিক্ষার জায়গা এখন আর নাই। মানুষ একটু রসিকতা করলে মানুষ পছন্দ করে, এখন এগুলার শিক্ষার জায়গা রয়েছে না। বক্তারা হয়ে যায় আপনার কমেডিয়ান, আর শ্রোতা খুব হাসে, খুব খুশি হয়। আসলে এই জায়গাগুলো কমেডির জায়গা না, হাসি তামাশার জায়গা না। এই জায়গাগুলো এত দামি জায়গা, এই জায়গারে নবী জান্নাতের সাথে তুলনা দিছে।
সুবহানাল্লাহ।
কথা বলেন, জান্নাতের সাথে তুলনা দিছে। কেন দিছে? এখানে কি মিষ্টি খাওয়ানো হয়, আপেল খাওয়ানো হয়, গাছ লাগানো হয়? এখানে কোরআনের কথা বলা হয়, রাসূলুল্লাহর জীবনী বলা হয়। কারণ কোরআনের কথাগুলো যদি আপনি শিখতে পারেন, জানতে পারেন আর মানতে পারেন, আপনি জান্নাতে যাইতে পারবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে একদম ক্লিয়ার কাট কথা বলতে হবে আর মনোযোগ দিয়ে খরগোশের কানের মতো খাড়া করে কথা শুনতে হবে। বাড়তি কথা বক্তা বলার দরকার নাই, আর শ্রোতাদেরও বাড়তি কথা শোনার কোনো প্রয়োজন নাই।
নাই।
এমনি তো পুরাটা জীবন, পুরাটা দুনিয়াকে আল্লাহ বলছেন মাতাউল গুরুর, এটা ধোঁকার সামগ্রী। এই ধোঁকার ভিতরে কিছু জায়গা ভালো আছে, মসজিদ মাদ্রাসাগুলো, কোরআন হাদিসের মসজিদগুলো, এগুলো যদি আমরা ধোঁকার মতো মতোই করে ফেলি, আপনাদের শিক্ষার কি আছে? যেমন আপনারা জন্মের পর থেকে, আমিও জন্মের পর থেকে, হয়তো আমার জন্মের আগ থেকে এই কথাটা শুনে আসছেন যে নামাজ বেহেশতে,
এই যে সবাই কইরা ফেলেছে। তার মানে আপনারা বুখারী মুসলিম পড়ার দরকার নাই, গাড়ির পিছনে লেখা থাকে নামাজ বেহেশতের চাবি, সিএনজির পিছনে লেখা থাকে নামাজ বেহেশতের চাবি।
চাবি চাবি।
ওই যে কথাটা, এই নামাজ বেহেশতের চাবি, এই কনসেপ্টটা আমাদের ভিতরে সেভ হওয়ার কারণে আমরা নামাজ পড়ি, নামাজই কিন্তু বেশি, কিন্তু নামাজ পড়েও মানুষের আইল ঠেলা হয়। বাস্তব কি না?
ঠিক।
নামাজি নামাজেতে যাইয়া শাস্ত্রে বই ওই মানুষের গীবত বলা হয়, কারণ গীবত না করলে, গীবত করলে জাহান্নামে যাবেন, এইটা তো আপনাদের আমরা শিখাইছি না। আমরা শিখাইছি নামাজ বেহেশতের চাবি। চুরি করেন, বাটপারি করেন, নামাজ পড়েন, বেহেশতে যেতে পারবেন। তাহলে এখন আপনি বলেন জান্নাতের মালিক কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
এই জান্নাতের খবর দিবেন কে?
আল্লাহ।
জোরে বলেন কে দিবেন?
আল্লাহ।
এটা হাদিস নামে আমিও শুনে আসছি ছোট্টবেলা থেকে, পড়েও আসছি, as-সালাতু মিফতাহুল জান্নাহ। অথচ এই হাদিসটা ডাইরেক্ট সরাসরি কোরআন বিরোধী। এটা হাদিস নয়, আমরা হাদিস হিসাবে শুনে আসছি। এগুলা রসুলের নামে বানানো কথা। মানে পাতাইরা রাস্তা বোঝেননি, একশো মাইল রাস্তা একজন কইছে একটু জঙ্গল টঙ্গল থাকবো, তুমি ফাতারে গেলে তুমি এক মাইলে যেতে পারবা। এই ফাতারের রাস্তায় যায় তখন কি করে, ওই একটু জঙ্গল কইছে না, যাওয়ার পরে কুমিরের মুখে পড়ে। কোথায় পড়ে?
কুমিরের মুখে।
কুমিরের মুখে। রাস্তা যদিও শর্টকাট, কিন্তু এই রাস্তায় কি আছে?
কুমির।
কুমির আছে। একশো মাইল রাস্তা দুই দিন লাগতে পারে দেরি, কিন্তু কুমির নাই। কি নাই?
কুমির
কুমির নাই। তে কোরআনের রাস্তার মধ্যে কুমির নাই, কোরআনের বাইরে যাবেন এই কুমির থাকবে। মানে কুমিরের খাবার হবেন, নাইলে বাঘের খাবার হবেন, নাইলে চিতার খাবার হবেন, নাইলে সিংহের খাবার হবেন। তাহলে হুজুর কোরআনের বাইরে গেলাম চলতে পারবো না, আমরা কোরআনের ভিতরেই চলতেছি সবাই। এই দুনিয়াটা কি কোরআনের বাইরে না ভিতরে?
ভিতরে।
সবাই কথা বলেন।
ভিতরে।
সাত আসমান সাত জমিন কোরআনের বাইরে না ভিতরে?
ভিতরে।
তাহলে আমরা যখন বলি কোরআনের বাইরে চলা যাবে না, এই প্রশ্নটা তো ভুল। কোরআনের বাইরে তো চলা সম্ভবই না। আসমান জমিন সব কোরআন পরিবেষ্টন করে আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনে কি সাবআ সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াতগুলো নাই যে সাত আসমান সাত জমিন সিদাদা, আমি শক্ত সাত আসমান কইরা শক্ত সাতটা আসমান বানাইছি।
আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে মজবুত শক্ত আকাশ তৈরি করছি। তে আকাশের কথা কোরআনের ভিতরে না বাইরে?
আছে ভিতরে।
তে আমরা কখন বলি যে কোরআনের বাইরে হুজুর কিছু মানুষ যেত না? আরে বাবা, কোরআনের বাইরে থাকুন লাগবো তো, থাকুন লাগবো তো।
ঠিক।
আসমান জমিন কোরআনের বাহিরে না, যেহেতু কোরআনের বাহিরে না, এই বর্ণনা কোরআনেই থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসেন, যদি আপনি এটা মেনে নেন যে নামাজ বেহেশতের চাবি, এখানে আর কোনো দ্বিতীয় শব্দ নাই, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ পড়লেই আপনি জান্নাতি, এই এই হাদিসে প্রমাণ করে, মানে জান্নাতের চাবি। মিফতাহ মানে কি?
চাবি।
চাবি।
as-সালাত মানে নামাজ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। এটা আমাদের আমরা সবাই শুনে আসছি, এত মশহুর এই কথাটা, সারা পৃথিবীর মানুষ এটা জানে, ঠিক কি না? অথচ এই কথাটা আল্লাহর কোরআনের সাথে সরাসরি কন্ট্রাডিকশন, সরাসরি বিরোধী। আয়াত দেখেন, আল্লাহ কোরআনে যত আয়াত বলছে জান্নাত সম্বন্ধে, আল্লাহ সাক্ষী একটা আয়াতও বলে নাই যে নামাজ বেহেশতের চাবি, একটা আয়াতেও নাই, উদাহরণ পর্যন্ত নাই। তাহলে এই কথাটা পাইলেন কোথায়? আপনার কি মনে হয়? আপনারা বলেন, আমাদের নবী যার উপরে তিরিশ পারা কোরআন নাজিল হয়েছে, কোরআন বিরোধী কোনো কথা নবী বলবে?
না
না
সবাই বলেন
না
না
সম্ভব?
না
না।
এই কথা চিন্তা করলে ঈমান শেষ, যে নবী কোরআনের সাথে মিলে না, সাংঘর্ষিক, এই কথা বলতে পারে, এই কথা বললে ঈমান শেষ। এবার নামাজ পড়ে না, রোজা করেন, আপনার জাহান্নাম জায়গা, আর কোনো বাঁচার রাস্তা নাই।
নাই।
তার মানে কি? কোরআন হচ্ছে থিওরিক্যাল আর নবী হচ্ছে প্র্যাকটিক্যাল কোরআন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমনে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সাহাবী প্রশ্ন করছেন, ও আম্মাজান, আমার নবীর চরিত্র সম্পর্কে একটু বলেন। তখন আম্মাজান আয়েশা বিস্ময়মতী হয়ে গেলেন, মানে অবাক হয়ে গেলেন, আমারে তুমি নবীর চরিত্র জিগাও, তুমি কি কোরআন পড়ো নাই? তুমি না নবীর সাহাবী? হ্যাঁ পড়েছি। তাহলে তুমি আমাকে কেন জিজ্ঞেস করো? এই জন্য জিজ্ঞেস করতেছি, আপনি তো আমার রাসূলের স্ত্রী। আমার নবী বলেন খুলুকুল কোরআন, আমার নবীর চরিত্র ত্রিশ পারা কোরআন।
সুবহানাল্লাহ।
তার মানে নবীর চরিত্রটাই কোরআন, মানে নবীর জীবনে কোরআনের বাইরে কথা
সুবহান
বলে নাই,
বলে নাই। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দুল আকাবিল, আল্লাহ বলেন আমার নবী যদি কোরআন ছাড়া নিজের কথা কোরআনের নামে চালাই দিত, আমি ডান হাত চেপে ধরতাম আর কণ্ঠনালী কেটে ফেলতাম। তাহলে নবীর যেহেতু কণ্ঠনালী কাটে নাই, তার মানে নবী কোরআনের বাইরে কথা
বলে নাই।
বলে নাই।
এই তো বুঝছেন সহজে, সুবহানাল্লাহ।
সুবহান
এরপরে আসেন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, আমার নবী নিজের তে বানায়া জীবনে কথা বলে নাই, যা বলছে সব আমি আল্লাহর পাঠানো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে প্রত্যেকটা আয়াতে প্রমাণ করে নবী নিজস্ব কথা
বলে নাই।
বলে নাই।
বলে নাই। এই নবীর নামে হাদিসটা বানানো, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। এই জন্য আপনি দেখবেন নামাজি বেশি, কিন্তু যাকাতের মানুষ পাইবেন না। এই আমি হুজুর লাখ লাখ টাকা ব্যাংকে আছে বক্তাদের, যাকাত দিবে না বক্তারা, পীর সাহেবেরা যাকাত দেবে না, কিন্তু নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বো, আওয়াবিন পড়বো, চাশতের নামাজ পড়বো, কিন্তু যাকাত দেবে না। যাকাত ফরজ, নামাজের মতো ফরজ। যত জায়গায় নামাজের কথা আসছে বেশির অংশ জায়গায় হয়তো দু এক জায়গায় বাদ থাকতেও পারে, তবে যাকাতের কথা নামাজের সাথে আছেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
নামাজের যেই পরিমাণ আমরা ওয়াজ করি, আমারই দিয়ে ধরেন এক ওয়াজ কি যাকাতের করছি?
না।
না
তার মানে কি আমরা শিখাইছি উদা নামাজের ওয়াজ, কিসের ওয়াজ শিখাইছি?
না।
আমরা শিখে আসছি আমাদের উপরের আলেমদের কাছে শুধু নামাজের ওয়াজ, কিন্তু যাকাত না দিলে যে নামাজ কবুল হবে না, এই ওয়াজ কিন্তু আমরা করি না, করলে কম, সিম্পল, এ হালকা একটু টাচ দেই, এরপরে আবার ব্যাখ্যা বিশ্লেষণও করি না। তার মানে কি, আমরা ভাববা নিছি নামাজ পড়লে, এই যে হাদিসে আছে নামাজ বেহেশতের চাবি, আর নামাজ পড়লেই জান্নাতি, নামাজ পড়লেই লোকটা ভালো লোক, অথচ কোরআনে আল্লাহ এই কথা বলে নাই। একটা মানুষ ভালো হইতে গেলে সত্তর থেকে আঠারোটা গুণ তার মধ্যে থাকবে, থাকতে হবে। আমি সংক্ষিপ্ত বলবো, আয়াতের সংখ্যা নাম্বারগুলো আপনাদের দিয়ে দিব, যারা বুঝেন এগুলা বাংলা কোরআন শরীফ নামা নামা মিলাইবেন। সুবহানাল্লাহ কোন। এবার আসেন আমি আয়াতের দিকে যাই।
সুবহানাল্লাহ।
এই হাদিসটার বিরুদ্ধে যে আয়াত, একটা আয়াত বলবো, আর এইরকম কোরআনে অসংখ্য আয়াত আছে যে জান্নাতের চাবি হচ্ছে ঈমান আর ভালো কাজ। ঈমান সবাই এটা জীবনে লাগে মনে রাখেন, এটা সরাসরি কোরআনের কথা, আমার কথা না।
আর ভালো কাজ।
আঠারো নম্বর সূরা, সূরা কাফের একশো সাত নম্বর আয়াত একটা বললাম। এরকম অসংখ্য আয়াত কোরআনে আছে, অসংখ্য আয়াত এইটার মতো সেম এটার মতোই আছে, ঠিক আছে? আমি শুধু একটা বললাম, আর কোরআনের একটা দলিল থাকলেই আর দরকার পড়ে না, আর দরকার
সুবহানাল্লাহ।
পড়ে না।
পড়ে না। এবার আসেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এগুলা ভুল না বুঝা নিজের মধ্যে যেই ভুল জটগুলো আছে কোরআনের কথা শুননা জটগুলো ছড়াই দেন, জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা জীবনে অনেক কিছু আঁকড়ে ধরে রাখছি, ফান্দা দিয়ে ধরে রাখছি, কোরআনের সাথে মিলাই দেখছি না। এটা ভুল হতেই পারে, আমি মানুষ, আমার যে শিক্ষা দেয় সেও মানুষ। একমাত্র নির্ভুল আল্লাহ, নির্ভুল আল্লাহর মনোনীত রসুল। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কথা কি বলতে পারছি?
ঠিক।
তা আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা, নিশ্চয়ই যারা আমানু ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাতি এবং ভালো কাজ করে, আল্লাহ বলেন এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজালা, সর্বোচ্চ জান্নাত তার আপ্যায়নের জন্য রাখছি।
সুবহানাল্লাহ।
তো এখন আয়াতের সাথে কি হাদিস মিলছে?
না।
মিলে নাই, বুঝে না কথা। যাই হোক, আয়াতের সাথে হাদিস মিলে নাই, এটা হাদিস না, যার কারণে মিলে নাই।
মিলে না।
রসুলের কথা কোরআনের সাথে মিলবে, কারণ রসুলের জীবনটাই তো কোরআন। সুবহানাল্লাহ কোন। এগুলা রসুলের নামে আমরা বানাইছি, বানাইছি মানুষকে আমাদের দলীয় ভক্ত করার জন্য আমরা বানাইছি। আমার দলের লাইনে কথা থাকলে আপনি আমার দলে থাকবেন। কোরআনের মধ্যে হচ্ছে কোরআন সার্বজনীন। আচ্ছা বলেন, কোরআন কি শুধু বাংলাদেশের জন্য নাজিল হয়েছে?
না,
না,
শুধু ইন্ডিয়ার জন্য
না,
না,
না তামাম বিশ্বের জন্য?
তামাম
সারা পৃথিবীর লেগে।
তাহলে সার্বজনীন যেই কোনো জিনিস বানানো হয় সেটা সহজ করে বানানো হয়।
বিশ্বের
কি করে বানানো হয়?
সহজ করে।
যেমন রিসিভ কল আর ডায়াল কল, এটা সবার দরকার। এই জন্য রিসিভ কল আর ডায়াল কল মোবাইলের মধ্যে সবচেয়ে সহজ এবং সহজ পন্থায় রাখা হয়েছে। এই ঠিক কিনা যুবকেরা?
ঠিক।
ঠিক ঠিক।
যারা মোবাইল চালান ঠিক কিনা? ডায়াল কল আর রিসিভ কল কি পাশাপাশি না? ডান পাশে একটা, বাম পাশে একটা। এই দুইটা সবার দরকার।
ফোন দিতে হবে, রিসিভ করতে হবে। এই জন্য আপনি দেখবেন যখন মোবাইল যত কঠিন বানান, কিন্তু ডায়াল আর রিসিভ এটা সহজ করা হয়েছে। অ্যাক্টিভে ডায়াল, অ্যাক্টিভে রিসিভ। আল্লাহ বলেন এই কোরআন সার্বজনীন বানাইছি, একটা ক্ষেতের কৃষক কোরআন মানতে হবে, একটা দিন মজুরও কোরআন বুঝতে হবে। আমি যদি কঠিন করে দেই, যারা বাইশ বছর পড়াশোনা করছে তারা পারবে, যিনি যিনি দিন মজুর আছে সে তো কোরআন পারবে না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহরে জিজ্ঞেস করবে, আল্লাহ এত কঠিন করে দিছো আমি পড়তে পারি না, এই জন্য পড়ি নাই। কথা লজিক আছে কিনা? কিন্তু আল্লাহ বলেন কোরআন আমি সহজ করে দিছি। এই যে সহজ করে দিছি কথাটা দলিল নেন, চুয়ান্ন নাম্বার সূরা কমার, এই সূরা কমারের মধ্যে একটা আয়াত চারবার রিপিট করছে। কয়বার?
চারবার।
একটা আয়াত, সেম আয়াত চারবার বলছে আল্লাহ, মানে চারবার বলছে। কি আয়াতটা? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই জিকির আমি নাজিল করেছি, জিকির মানে কোরআন, এই উপদেশ বাণী কোরআন আমি নাজিল করেছি আর মানুষের বোঝার জন্য একদম ইজি করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ এই আয়াতে প্রশ্ন করে, উপদেশ গ্রহণকারী আছো কি? আল্লাহ কইতেছে আমি নাজিল করেছি কোরআন আর বোঝার জন্য সহজ করে দিয়েছি, এই উপদেশ গ্রহণকারী কোরআন বোঝার জন্য আছো কি? তাহলে আল্লাহর দাবি সহজ। এখন আমি মোল্লা বলি কোরআন কঠিন, সতেরো বছর মাদ্রাসায় না বললে কোরআন পড়তে পারবেন না। কোন কারটা মানবেন, আমারটা না আল্লাহরটা?
আল্লাহটা আল্লাহটা।
কথা বলেন কারটা? আল্লাহর দাবি সহজ আর আমার দাবি, আপনারা কোরআন পড়তে না, সতেরো বছর মাদ্রাসায় পড়ুন লাগবো। এই জন্যই তো আমরা একটা ওজিফা ধরাই দিই আপনাদের, কোরআন পড়তে না নেন ওজিফা ধরেন, সকাল সন্ধ্যা পড়েন আর জান্নাতের টিকিট হয়ে গেছে। দেখছেন মূল হাকিকতটা দেখেন। এরপর আসেন আরেকটা, আল্লাহ বলেন ঈমান আর ভালো কাজ লাগবে জান্নাতে যাইতে হলে। কি লাগবে?
ঈমান আর ভালো কাজ।
যে ভালো কাজের মধ্যে শত শত ভালো কাজের মধ্যে একটা শ্রেষ্ঠ ভালো কাজ নামাজ। এবার আসেন শত শত ভালো কাজের মধ্যে একটা দামি শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ ভালো কাজ নামাজ।
সুবহানাল্লাহ।
ইমানের সংজ্ঞায় নামাজ পড়ে নাই, ভালো কাজের সংজ্ঞায় পড়েছে। তে ভালো কাজ কি শুধু নামাজ না আরো আছে?
আছে, আরো আছে।
তে এখন কোরআনের কথা কত সহজ আর কত মিল দেখেন। আল্লাহ বলছে ভালো কাজ, এখন ভালো কাজ যেগুলো আছে সবগুলো আপনার করতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ভালো কাজের তালিকা আল্লাহ দিছে। এই আরেকটা এখানে বলে আমি ভালো কাজের তালিকায় যাব। আল্লাহ বলেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এই জান্নাতে যখন তোমরা ঢুকবে তখন তোমরা চিরস্থায়ীভাবে ওখানে থাকবে আর তোমরা ওখান থেকে বের হতে চাইবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবার আসেন আমরা সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে যাব। ঈমান কারে বলে আর ভালো কাজের কয়েকটা লিস্ট আল্লাহ তাআলা নিজে তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
ওখানে দেখেন নামাজটা কত নাম্বার স্টেপে আছে, মনোযোগ। আল্লাহ বলেন লাইসাল বিররা, লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuহাকুম, পশ্চিমে কিংবা কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্বে কিংবা পশ্চিম কিংবা পশ্চিম দিকে মুখ করার মধ্যে কোনো পুণ্য নাই। লক্ষ্য করবেন, তা আমরা নামাজ কোন দিকে পড়ি? পশ্চিম দিকে। আর কাবার পশ্চিমে যারা আছে এরা পূর্ব দিকে। মূলত আল্লাহ বোঝাইতেছে যে কোনো দিকেই মুখ করার মধ্যে কোনো পুণ্য নাই। মানে এই কিছু কিছু আল্লাহ কাজ বর্ণনা করছে, এই কাজগুলো যদি তোমার মধ্যে না থাকলে শুধু নামাজ পড়লে এটার মধ্যে কোনো পুণ্য নাই। কাজগুলো কি? মনোযোগ। আল্লাহ বলেন কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব কিংবা পশ্চিমে মুখ করে নামাজের মধ্যে কোনো সওয়াব নাই, পুণ্য নাই। পুণ্য কিসের মধ্যে আছে? ওয়ালাকিন্নাল বিরর, এই বিরর মানে হচ্ছে পুণ্য, বিরর মানে কি? সওয়াব। ওয়ালাকিন্নাল বিরর মান আমানা বিল্লাহ, পুণ্য হচ্ছে যারা আল্লাহর প্রতি ঈমান আনে।
সুবহানাল্লাহ।
এখন আঙ্গুল খাড়া করে গণবেন, ঈমানের সংখ্যা আল্লাহ শাখা কয়টা দিছে, সবাই গণবেন। মান আমানা বিল্লাহ এক নম্বরে গণেন সবাই। এটা ক্লাস আল্লাহর হস্তে, আগের মতো চিল্লা হল্লা করে ওয়াজ আমি আর করবো না, শুধু কোরআনের কথা বলবো। মরার পরে আল্লাহ আমারে জিজ্ঞেস করবে, সময় নষ্ট করলে এটারও হিসাব আমার কাছ থেকে নেবে যে কোরআনের ময়দানে বৈশা তুমি বাজে কথা কয়ে সময় কেন নষ্ট করছো। কথা কি বুঝতে পারছি? এই জন্য অনুরোধ করি, কোরআন বলবো, আপনারা শুনলে আমার সাথে বেশি উপকার আপনাদের হবে। বুঝতে পারছি? এক নম্বরে কি? আল্লাহর প্রতি ঈমান। দুই নম্বরে ভালো কাজের তালিকা শুরু হয়েছে, ঈমানের তালিকা বলতেছি। এরপরে আল্লাহ নিজে ভালো ভালো কাজ, ঈমান আর ভালো কাজের তালিকা সূরা আল বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। এক নম্বর ঈমানের তালিকায় আল্লাহর প্রতি বিশ্বাস করা, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস করা, মানে মরার পরে আরেকটা জগতে আল্লাহ আমাদের জিন্দা করে যে হিসাব নেবে ওই দিনটাকে বিশ্বাস করা। দুই নাম্বার ঈমানের দুই দুই নাম্বার স্টেপ। এরপরে ওয়াল মালাইকা, ওয়াল মালাইকাতি, সকল ফেরেশতাদের প্রতি ঈমান রাখা। ঈমানের প্রত্যেকটা শাখা কিন্তু গায়েব, দেখা যায় না। সুবহানাল্লাহ। এরপরে ওয়াল কিতাবি, যত কিতাব আমি আসমানি নাজিল করেছি নবী রাসূলের উপরে, বুখারী মুসলিম তিরমিজি না, ভুল বুঝছেন না, কি আসমানি কিতাব, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এইভাবে ইব্রাহিম নবীর সহিফা, মুসা নবীর সহিফা, এইগুলারে আল্লাহ বলছে কিতাব। যত কিতাব আমি নাজিল করেছি ওই কিতাবের প্রতি ঈমান আনা। ওয়ান নাবিয়িন, যত নবী দুনিয়ায় পাঠাইছি নবী রাসূল, এদের প্রতি ঈমান আনা। পাঁচটা বিষয় ঈমানের। কয়টা বিষয় পাইলাম? সবাই মনোযোগ, কয়টা বিষয়? এক নম্বরে আল্লাহর প্রতি বিশ্বাস, দুই নম্বরে পরকাল, তিন নম্বরে ফেরেশতা, চার নম্বরে কিতাব, পাঁচ নম্বরে যে কিতাব নবীরা নিয়ে এসেছে ওই সকল নবীকে মানা। তো ঈমান কয়টা বিষয় পাইলাম? তো ঈমানের কথা আল্লাহ বলছে যারা ঈমান আনে এবং ভালো কাজ করে এরা জান্নাতি, জান্নাতুল ফেরদাউস তাদের জন্য আপ্যায়ন করা হবে। সুবহানাল্লাহ কোন।
তাহলে আমরা ঈমান পাইলাম পাঁচটা বিষয়ের উপরে। কয়টা বিষয়?
পাঁচটা।
এদিকে মনোযোগ দেন, কয়টা বিষয়?
পাঁচটা।
এইবার ঈমানের পরে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ভালো কাজের বর্ণনা করছে। ওয়া আতাল মালা আলা হুব্বিহি, ঈমানের পরে তোমরা ভালো কাজ করতে হবে। ভালো কাজগুলা কি? ওয়া আতাল মালা, তোমাদের যে সম্পদ রয়েছে, হুব্বিহি, এই সম্পদরে তোমরা ভালোবাসো। ভালোবাসা থাকা সত্ত্বেও জাউল কুরবা, তোমার নিকট আত্মীয়দের কাছে যারা গরিব আছে এদেরকে তুমি দান করবা।
সুবহানাল্লাহ।
প্রথম ভালো কাজটা কি?
দান।
দান করা। খেয়াল করেন, প্রথম ভালোবাসা কি? ভালো কাজটা দান করা।
দান করা।
এবার আসেন, এরপরে ওয়ালিয়া তামা, এরপরে যারা এতিম রয়েছে এতিমদের বিপদ আপদে তুমি টাকা পয়সা দিয়ে হেল্প করবা। দ্বিতীয়টা দান করা। দ্বিতীয়টা কি?
দান করা।
এরপরে ওয়াল মাসাকিন, যারা মিসকিন। মিসকিনের ব্যাখ্যাটা আরেকবার দিয়েছিলাম। মিসকিন হচ্ছে গরিব, মানে ফকিরের চাইতে উন্নত। কিরকম? মানে ফ্যামিলির মধ্যে দশ হাজার টাকা প্রত্যেক মাসে প্রয়োজন, তার ইনকাম পাঁচ হাজার হয়, আর পাঁচ হাজার শর্ট। এই যে শর্ট, এই শর্টটারে মিসকিন বলা হয়। এই লোক আপনার ভাতিজা থাকতে পারে, ভাগ্নি থাকতে পারে, এটা নিজের মধ্যেই থাকে মিসকিনগুলো, ঠিক কিনা?
ঠিক।
ওই নিজের মধ্যে যে মিসকিন, আপনার যে সম্পদ আছে, ওই ভালো কাজের লিস্টের মধ্যে তিন নম্বরে মিসকিন, ওই মিসকিনদেরকেও টাকা পয়সা দান করতে হবে। এখনো নামাজ আসে নাই, মনোযোগ দিয়েন। এরপরে অবনি সাবিল, অবনি সাবিল অর্থাৎ যারা মানে সফরকারী, এক জায়গায় সফরে গেল, এখন অবশ্য এত বিপদ নাই, বিকাশে টাকা নিতে পারে। আরবের সময় কিন্তু এটা ছিল, রাস্তাঘাটে গিয়ে বিপদে পড়লে তখন টাকা আনার ব্যবস্থা ছিল না, বিকাশ ছিল না, মানে রাস্তাঘাটে বিপদে পড়ে গেল, এরপরে কোটি টাকা থাকুক কিন্তু রাস্তার খরচ তার কাছে নাই, একে তুমি বিপদে পড়লে টাকা দিবা। চার নাম্বার তো টাকার সাথে সম্পর্ক, ভালো কাজ, মনোযোগ। ওয়াসাইলিন, এবং যারা তোমার কাছে সওয়াল করে, সওয়াল করে কেনা? দরিদ্র, হতদরিদ্র, গরিব, মিসকিন সবাই তো সওয়াল করে। এরকম সওয়াল যারা করে এদেরকে যাই পারো অন্তত কম দাও, বেশি দাও, না দাও, সুন্দর কথা বলে সন্তুষ্ট করো, ধমক দিবা না। খেয়াল করেন, এই সবগুলো টাকার সাথে সম্পর্ক। অফির রিকাব, এবং যারা দাস, দাস কি রসুলের যুগে দাস প্রথা ছিল, এখন দাস প্রথা আরো সহজে বোঝাই। ধরেন দাস কারে বলায়, মানে সারা জীবনের জন্য যাকে কিনে নেওয়া হয়, সারা জীবনের জন্য যাকে কিনে নেওয়া হয় একে কোরআনের ভাষায় কি বলা হয়? দাস বলা হয়। এই দাস মুক্তি করার জন্য, দাস যদি মুক্ত হতে চায়, নিজের কাছে টাকা নাই, আপনার কাছে টাকা আছে, ওই দাসকেও আপনি আপনার টাকা দিয়ে মুক্ত করবেন। এই ভালো কাজের তালিকা। সুবহানাল্লাহ। এখনো মালের সাথে আছে। এরপর দেখেন, এরপরে আসছে এক নম্বরে
আত্মীয় স্বজন, দুই নম্বরে ইয়াতিম, তিন নম্বরে মিসকিন, চার নম্বরে পথযাত্রী মানে সফরকারী, পাঁচ নম্বরে যারা চায়, ছয় নম্বরে অফির রিকাব এবং যারা ছয় নম্বর সাইলিনা অফির রিকাব এবং যারা দাস, দাস ছয় নম্বরে। সাত নম্বরে আসছে ওয়াকামাস সালাহ, যারা নামাজ আদায় করে। কয় নম্বরে আসছে?
সাত নম্বর।
ভালো কাজের তালিকায় সাত নম্বরে নামাজের কথা আসছে। আট নম্বরে ওয়া আতাজ যাকাত, আট নম্বরে আসছে যাকাত।
যাকাত।
তাহলে এখন আপনি বলেন, এখানে আল্লাহ ভালো কাজের বর্ণনা করছেন প্রায় আট নয়টা, আর ইমানের বর্ণনা করছে পাঁচটা। এখন মিলান, আরো আরো পিছনে রয়ে গেছে, দেখেন আরো রয়েছে, আরো রয়েছে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন কাউকে ওয়াদা দাও এই ওয়াদা যে পূরণ করে, এটা আরেকটা ভালো কাজ, ওয়াদা ওয়াদা রক্ষা করা। এরপর আরো রয়েছে ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স, এবং তোমরা ধৈর্য ধারণ করবে ফিল বা'সা, যুদ্ধের ময়দানে, ওয়াদ-দাররা, যখন দরিদ্র অবস্থায় গরিব হয়ে যাইবা তখনও তোমরা ধৈর্য ধারণ করবে। এই সবগুলো ভালো কাজের লিস্ট। ওয়া হিনাল বা'স, ওয়া হিনাল বা'স, এবং তোমরা ধৈর্য ধারণ করবা রোগে সুখে এবং যুদ্ধের ময়দানে দরিদ্র অবস্থায়। এগুলো সবগুলো ভালো কাজের লিস্ট। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন এই লিস্টগুলো বর্ণনা করার পরে উলাইকাল্লাযীনা সাদাকু, তারাই হইছে ওইসব লোক যারা তাদের ঈমানের দাবিতে, তাকওয়ার দাবিতে সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হচ্ছে মুত্তাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এখন আমরা যে বইলা দিলাম as-সালাতু মিফতাহুল জান্নাহ, দেখছেন কি সহজ, নামাজ পড়বেন আর জান্নাতে যাইবেন, এরপরে যা মন তা করেন। কিন্তু আল্লাহ কি বলতেছে, প্রায় এখানে সতেরো থেকে আঠারোটা স্টেপ বর্ণনা করছে ঈমান ও ভালো কাজের। এই আয়াতটা আপনারা পড়ে নেবেন। কোরআন বোঝা সহজ, বাংলা অনুবাদটা পড়লে আপনি কোরআন আশি পার্সেন্ট বুঝে নেবেন, আর বিশ পার্সেন্ট যেটা বুঝবেন না, এই জন্যই আমরা মাদ্রাসায় পড়ছি বিশ পার্সেন্ট বোঝানোর জন্য।